নমস্কার, আমি সুজিত দত্ত। আজকে যে ভিডিওটাতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কি করে আমরা আমাদের কাস্টমার, নতুন কাস্টমার পেতে পারি। বর্তমানে ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং একটা খুব গুরুত্বপূর্ণ টুল, আর এই টুলের যদি সঠিক ব্যবহার করতে পারি তাহলে খুব দ্রুত আমরা ব্যবসাটাকেও কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারি। ডিজিটাল মার্কেটিং একটা প্রক্রিয়া যেটা ইন্টারনেটের মাধ্যমে আমরা আমাদের যে প্রোডাক্ট বা সার্ভিস সেটা আমরা লোকের সামনে নিয়ে যেতে পারি। এই ডিজিটাল মার্কেটিং ট্র্যাডিশনাল মার্কেটিং এর তুলনায় অনেক এফেক্টিভ এবং ইকোনমিকও, কারণ এই ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কি হবে, আমরা যে কাস্টমারকে টার্গেট করতে চাইছি সঠিক কাস্টমারের কাছে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে যেতে পারি। এই ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে যদি আমরা প্রচার করি তাহলে কি হতে পারে, যেমন আমাদের সেল বাড়তে পারে, এর সাথে সাথে আমাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেসও বাড়তে পারে এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনও বেড়ে যায় ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে। এখনো যদি আপনি আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে না যান তাহলে এখনই কিন্তু সেই সময়টা, এখন আপনি সেই নিজের ব্যবসাটাকে অনলাইনে নিয়ে যেতে পারেন। এবং শুধু এই অনলাইনে নিয়ে যাওয়াতে কি হবে, নতুন কাস্টমার বাড়বে তা নয়, পুরনো কাস্টমারের সঙ্গেও কিন্তু একটা কন্টিনিউ যোগাযোগ থাকবে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে SEO, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ContentMarketing, এই জিনিসগুলো খুব বেশি আমাদের ডিজিটাল মার্কেটিং এ প্রয়োগ করা হয়। যেমন SEO, SEO সাহায্যে কি হয়, SEO তে আমরা আমাদের ওয়েবসাইটটাকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করাতে পারি বা আমাদের কন্টেন্টকেও সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করাতে পারি। এর ফলে কি হবে, কাস্টমার যেটা আমাদের প্রোডাক্ট বা সার্ভিস এসে সার্চ করবে সেইটা সরাসরি তার সামনে চলে আসবে। তো এটা হচ্ছে SEO. তেমনই আমরা যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কথা বলি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কি, সোশ্যাল মিডিয়াতে প্রচুর লোক একসঙ্গে রয়েছে, আর আমরাও যদি নিজেদের প্রোডাক্ট বা সার্ভিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে পারি এবং সঠিক কাস্টমারকে দেখাতে পারি তাহলেও কিন্তু ওখান থেকে আমরা কাস্টমার পেতে থাকবো। এই সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এই সমস্ত মাধ্যমগুলোকে আমরা ব্যবহার করে আমরা কিন্তু এখান থেকেও নতুন নতুন কাস্টমারের সঙ্গে যোগাযোগ করতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি হবে, আমাদের ব্র্যান্ডটাও কাস্টমারের সঙ্গে জুড়ে থাকবে, মানে কাস্টমার প্রায় আমাদের ব্র্যান্ডটাকে দেখতে পাবে তাদের মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে। এবার বলি ContentMarketing. আগে যেমন আমরা বললাম SEO, SEO এর মাধ্যমে তো সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক হয়ে গেল। সেকেন্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া, এর মাধ্যমে কি হচ্ছে, লোকজন আমাদের প্রায় দেখছে। এবার হচ্ছে ContentMarketing কি, ContentMarketing হচ্ছে আমাদের কাস্টমারের জন্য আমাদের কিছু না কিছু ভিডিও নয় কোনো ব্লগ বা কোনো কন্টেন্ট কাস্টমারকে যেটাতে হেল্প করবে সেরকম কিছু পোস্ট করা। এতে কি হবে, এই কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে কাস্টমার কিন্তু আমাদের সঙ্গে একটা বিশ্বাস অর্জনের জায়গাতে তৈরি হবে, মানে কাস্টমারের সঙ্গে একটা সংযোগ তৈরি হবে, যেমন বিশ্বাসও হবে।
এবং লং টার্মের জন্য, মানে এটা স্লো প্রসেস, কিন্তু লং টার্মে এটাই আমাদের কাস্টমারের সঙ্গে জুড়ে থাকতেও সাহায্য করবে। তাহলে কি হচ্ছে, ContentMarketing বা এই ডিজিটাল প্ল্যাটফর্ম বা ডিজিটাল মার্কেটিং যেটাই হোক, এর মাধ্যমে কি হচ্ছে, আমরা নতুন নতুন কাস্টমার পাবো। এই নতুন কাস্টমার যেমন আমাদের আসবে, এতে আমাদের সেল বাড়তে পারে, এতে আমাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন, কাস্টমার স্যাটিসফ্যাকশনও বারবার পাবে এবং পুরনো কাস্টমারদের সঙ্গেও যোগাযোগের মাধ্যম তৈরি হবে। তো এইভাবে যদি আমরা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আমরা নিজেদের ব্যবসাটাকে প্রচার করতে পারি, তাহলে কিন্তু আমরা নতুন কাস্টমার পেতে যেমন পারবো, তেমন আমাদের ব্যবসাটাও ডেভেলপ হবে। তো আজকের বলার কথা এটাই ছিল যে আমরা Print Kolkata তে কি হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিসও চালু করছি। যাদের নতুন নতুন কোনো ব্যবসা চালু করছে বা পুরনো ব্যবসা আছে, তারাও যদি নিজের ব্যবসাটাকে ডিজিটালি প্রমোট করতে চায়, তাহলে কিন্তু তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমরা তাকে মার্কেটিং করে তাদের ব্যবসাতে নতুন কাস্টমারের যোগাযোগও করতে পারি। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনই ছিল যে আপনি এখনো যদি ডিজিটালি প্ল্যাটফর্মে নিজে যুক্ত না হন, তাহলে এখনই সময়, খুব তাড়াতাড়ি করুন, কারণ মার্কেট প্রায় চেঞ্জ হচ্ছে, সবাই অনলাইন চলে এসছে। আপনিও যদি এসে থাকেন তাহলে খুব ভালো, যদি না থাকেন এক্ষুনি আসুন। তো আজকের ভিডিওর ইনফরমেশন এটাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করবেন, আর যদি কাজের মনে হয় তাহলে শেয়ার করবেন। আর একটাই ব্যাপার, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।